বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SUMON VISA AND CONSULTANCY থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা আশা করি আমাদের জন্য দোয়া করতেছেন, কারণ আমাদের বেশ কিছু সাকসেস চলে আসছে এবং আরো সাকসেস আসতেছে ভেরি সুন, আপনারা দেখতে পাবেন, আপনাদের সাথে শেয়ার করা হবে। আমাদের মূলত এখানে আমরা যেই ভিডিওগুলো করি সেই ভিডিওগুলোতে আমাদের ইমিডিয়েটলি যে অফারগুলো থাকে সেই অফারগুলো সাধারণত আমরা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা অনেকেই একসাথে আমাদের ইনফরমেশনগুলো পেয়ে থাকেন। মাঝে মাঝে আমরা আমাদের কিছু যেসব ক্লায়েন্ট তাদের সাক্ষাৎকার দিতে চায়, অর্থাৎ তাদের সাকসেস স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করতে চায় আমাদের মাধ্যমে, তাদের ভিডিওগুলোই শুধুমাত্র এখানে দেওয়া হয়, বাকিগুলো আর দেওয়া হয় না। তো দেখা যাচ্ছে আমরা যতগুলোই আপনাদের আপকামিং ওয়ার্কের ব্যাপারে বলি সবসময় ইমিডিয়েট অপশন থাকে, বাট নর্মালি অলওয়েজ আমরা এর আগে বলে আসছি জেনারেল ওয়ার্কার, নর্মাল ওয়ার্কারদের বিষয়ে। কিন্তু এখন আমি আসলে আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের আপকামিং কয়েকটা প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো আমরা স্পেশালি ফর স্কিল ওয়ার্কারদের জন্য নিচ্ছি। অর্থাৎ যারা স্কিল্ড, স্কিল্ড বলতে বিভিন্ন মানুষ বিভিন্ন বিষয়ে স্কিল্ড অবশ্যই, বাট আপনারা জানেন যে আমাদের ক্রোয়েশিয়াতে আমরা যে ধরনের লোকগুলো পাঠাই, যে ধরনের স্কিল দরকার হয়, তারা সবাই প্রায় কনস্ট্রাকশন রিলেটেড। যদি কনস্ট্রাকশন রিলেটেড হয় তাহলেই তারা আসলে মানে তাদেরকে আমরা পাঠাতে পারি। অন্য অনেকেই হয়তো অন্য অন্য বিভিন্ন ধরনের প্রফেশনে দিতে পারে, বাট আমাদের কানেকশনটা অত বেশি থাকে না। আমাদের পার্টিকুলার কানেকশনটাই হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড। সামটাইমস গাড়ি কার ড্রাইভার রিলেটেড কিছু অপশন আসে, যেমন এখনো আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর নর্মালি কনস্ট্রাকশন রিলেটেড। তো আমাদের নেক্সট যে প্রজেক্টটা আসতেছে সেই প্রজেক্টটাতে পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের বেশ কিছু ক্লায়েন্ট লাগবে যারা ক্রোয়েশিয়াতে যেতে চায় এবং যারা শাটারিং কার্পেন্টারের কাজ পারে। অর্থাৎ আপনাদের মধ্যে যারা শাটারিং কার্পেন্টারের কাজ পারেন তারা যদি প্রমাণ করতে পারেন বা তাদের ভিডিওর মাধ্যমে প্রমাণ করতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব তাদেরকে আমাদের এই প্রজেক্টের মাধ্যমে ক্রোয়েশিয়ার জন্য সিলেক্ট করতে এবং ক্রোয়েশিয়ায় তাদের ফাইলগুলো আমরা জমা দিতে জমা দেওয়ার জন্য ট্রাই করব। এখন বিষয় হচ্ছে শাটারিং কার্পেন্টার কেন বা অন্য কোনোটা না কেন? কারণ হচ্ছে আমাদের যে এমপ্লয়ার সে আমাদের কাছ থেকে ডিমান্ড করেছে পনেরো জন শাটারিং কার্পেন্টার, তো আমরা শাটারিং কার্পেন্টার তাদেরকে প্রোভাইড করব, এটাই হচ্ছে আমাদের কাজ। তো এখন আপনাদের যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের বাইরে আছেন, dubai, Qatar, Kuwait, Malaysia, যে যেখান থেকে আমাদেরকে ফাইল দিতে চান, সৌদি আরব, তো আপনাদের মধ্যে যাদের শাটারিং কার্পেন্টারের সরাসরি বাস্তব এক্সপিরিয়েন্স আছে তারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যাদের এক্সপিরিয়েন্স নাই, বিশেষ করে যারা বাংলাদেশে আছেন, তাদের সুযোগটা বেশি এই ক্ষেত্রে যে তারা ইমিডিয়েটলি এই ধরনের কোনো একটা কাজের জন্য বাংলাদেশে যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেখানে গিয়ে তারা পাঁচ সাত দিন দশ দিনের একটা ট্রেনিং নিয়ে একটা ভিডিও দিতে পারবেন। সে ভিডিওটা আশা করি অ্যাকসেপ্ট হবে। এরপরে তার ওয়ার্ক পারমিট আসা পর্যন্ত সে ওই কাজটা শিখে ফেলবে এবং আশা করা যায় সে গিয়ে কাজ করতে পারবে। তার মানে হচ্ছে আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে ওয়ার্কগুলো আসতেছে বর্তমানে এগুলো বেশিরভাগই হচ্ছে সরাসরি কোম্পানিতে কাজ। আপনি কোম্পানিতে গিয়ে কাজ করবেন, অন্য কোথাও আপনি যেতে পারবেন না। অর্থাৎ আমাদের অ্যাজ এ বাংলাদেশি যে টেন্ডেন্সি আছে যে এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে চলে যাওয়া, এক জায়গায় যাওয়ার পরে সেখান থেকে অন্য জায়গায় দ্রুতই সরে যাওয়া, এই ধরনের টেন্ডেন্সি যাদের মধ্যে আছে তারা অবশ্যই আমাদের সাথে এই বিষয়ে যোগাযোগ করবেন না। আমরা শুধুমাত্র স্কিল্ড ওয়ার্কার যারা আছে তাদেরকেই আমরা এখানে আমাদের এই কোম্পানিতে পাঠাবো। হ্যাঁ, যারা জেনারেল ওয়ার্কার হিসেবে আসতেছে তাদেরকে জেনারেল ওয়ার্ক হিসেবে আমাদের অপশন আছে, সেক্ষেত্রে আমরা আপনাকে সেখানে আপনারা প্রোভাইড করতে পারবো। এখন আপনারা যেসব ভাই আছেন যারা শাটারিং কার্পেন্টারের কাজ পারেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটা স্পেশাল রিকোয়ারমেন্ট। পাশাপাশি হেভি ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হেভি ড্রাইভিং লাইসেন্স এবং যদি কারো বাংলাদেশের বাইরে তাদের ড্রাইভিং স্কিল থাকে তাহলে তাদের সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট আপনি বলতে পারেন visa হওয়ার এবং ভালো স্যালারি, ভালো জব হওয়ার। আমি সবগুলোই বলতেছি কিন্তু croatia রিলেটেড। তারপরে হচ্ছে যারা টাইলসের কাজ পারেন, এখন যারা পারেন না, মনে করেন আপনি ফাইল দিতে চাচ্ছেন, আপনি নিজেকে তৈরি করেন, আপনি পনেরো বিশ দিন এক মাস ট্রেনিং সেন্টারে যান, যাওয়ার পরে আপনি আপনাকে তৈরি করেন, তৈরি করার পরে ভিডিও করেন, সেই ভিডিও আমাদেরকে পাঠান, যদি অ্যাকসেপ্ট হয় আমরা আপনাকে বলবো। একটা জিনিস কি ভাইয়া, আপনি বিদেশে যাবেন, আপনাকে তো ফ্রি ফ্রি কেউ বেতন দিবে না, আপনি পায়ের উপর পা তুইলা বেতন পাবেন, ব্যাপারটা তো এরকম না। এখানে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। যেহেতু আপনাকে পরিশ্রম করতে হবে তাহলে আপনি লিগ্যালি কেন করবেন না? লিগ্যালি আপনি পরিশ্রম করবেন, বেতন ভালো পাবেন, আপনার তিন মাস পরে আপনার বেতন বাড়বে, আপনার থাকার সুবিধা দিতেছে, খাওয়ার সুবিধা দিচ্ছে, তাহলে আপনি কেন এখানে কাজ করবেন না? আপনি কেন অন্য দেশে যাওয়ার জন্য এখানে আসবেন? সো যারা সত্যিকারের স্কিল তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, জেনারেলরাও আমাদের সাথে যোগাযোগ করবেন, তবে তাদের ক্ষেত্রে টার্মস এন্ড কন্ডিশনটা ভিন্ন হবে, তারা অন্য কোম্পানিতে যাবেন। আমাদের এই কোম্পানির জন্য আমরা শাটারিং, কার্পেন্টার এবং টাইলসের কাজ পারে এইরকম কয়েকজন ভাইকে সিলেক্ট করবো ইনশাল্লাহ। যদি আপনারা এরকম কেউ থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বার অনুযায়ী আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো এবং আপনাদের প্রমাণপত্র তো ভিডিও লাগবে, আপনাদের যদি সিলেক্ট হয় কোম্পানি চাইলে আপনাদেরকে জুম মিটিং এর মাধ্যমে ইন্টারভিউ নিতে পারে, নাও নিতে পারে, এটা আসলে তাদের উপর ডিপেন্ড করবে। ভিডিও ওকে হলে তারা নাও নিতে পারে, but depends on them. So আপনারা এখনই এই বিষয়টায় যারা যেতে চান, এটা visa হওয়ার সম্ভাবনা আপনাদের অনেক বেশি থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এখানে স্কিল হিসেবে যেতে চান, আপনারা নিজেকে প্রস্তুত করেন, প্রস্তুত করে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো করতে দিয়ে দেন এবং তারপরে হচ্ছে আপনারা আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমাদের সাথে যোগাযোগ করে প্রিপারেশন নিয়ে নেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিব। এখানে মূল বিষয় হচ্ছে যাদের সত্যিকারের শাটারিং কার্পেন্টারের ভিডিও আছে, যারা স্কিল, আমরা তাদের থেকে অ্যাডভান্স হিসেবে কোনো টাকা নিব না, কোনো অ্যাডভান্সের টাকা নিব না, শুধুমাত্র তার স্কিল এর জন্য তাকে রেসপেক্ট করা হবে। তো আপনারা যদি এই কাজ পারেন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাজ করার চেষ্টা করব। দোয়া রাখবেন। Thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।